বন্ধুরা, আগেই ভিডিওটা দেখো, তারপর বাংলা লিজেন্ডরা কি মন্তব্য করেছে তারপরে শোনাবো।
হ্যালো জান, ভালো আছো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো জান?
এই তো জান আমার, অনেক ভালো আছি।
খাইছো?
না জান, খাবার খাইনি, তুমি খাইছো জান আমার?
আমিও তো খাই নাই তোমার জন্য।
আমার জন্য খাও নাই এখনো?
না।
কেন খাও নাই?
তুমি খাইলে শোনাও, আমি খাবো।
আচ্ছা জান, খেয়ে নাও জান। জান, একটা কথা বলি?
আচ্ছা। বলো।
তুমি আমি ফুলের কলি ফুটবো একসাথে, তোমার আমার দেখা হবে ফুল সাজা রাতে।
ও তাই নাকি?
তুমি দিবা কিছু, আমি দেবো কিছু, তার থেকে জানানো ছোট্ট একটা শিশু।
ও,
জান, সুন্দর হয়েছে না জিনিসটা?
অনেক সুন্দর হয়েছে, হ্যাঁ।
জান, তুমি আমার কতটুকু ভালোবাসো?
হুম। অনেক অনেক ভালোবাসি।
জান, আমি তোমার এক সমুদ্র পরিমাণ ভালোবাসি।
तो चलिए शुरू करते हैं।
হে আল্লাহ, ছেলেটাকে মেয়ে হওয়ার তৌফিক দান করুন। ভাইরাল হইলে ডাক দিস.